হেই বন্ধুরা, welcome to my channel and welcome to another video. আজকের ভিডিওতে আমি বর্তমানের পাঁচটা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলবো এবং যে পাঁচটা ক্রিপ্টোকারেন্সি বা যে পাঁচটা ক্রিপ্টো টোকেন বর্তমানে খুবই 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 কম প্রাইসে পাওয়া যাচ্ছে, মানে দশ থেকে বারো টাকা তার থেকেও কম প্রাইসে পাওয়া যাচ্ছে। এবং এই পাঁচটা ক্রিপ্টো যদি তোমরা তোমাদের ক্রিপ্টোর পোর্টফোলিওতে অ্যাড অন করো, মানে ক্রিপ্টোর পোর্টফোলিওতে অ্যাড করো, মানে ইনভেস্ট করো, তাহলে ভবিষ্যতে একটা হাইয়েস্ট অফ হাইয়েস্ট রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। বিটকয়েনে তো ইনভেস্ট করতে পারো না, এখন বিটকয়েনের যেটা প্রাইস চলছে সেটা বলে কয়ে কোনো লাভ নেই, তোমরা সকলেই জানো নিশ্চয়ই, ঠিক আছে। তো দেরি করবো না, বেশি বাজেও বকবো না, মোদ্দা কথা ভিডিও শুরু করছি, ঠিক আছে। চলো let's start. তো আমার এই লিস্টের এক নাম্বারে আছে GALA। GALA হচ্ছে একটা গেমিং ব্লকচেন ভিত্তিক প্রজেক্ট, ঠিক আছে। এটা মূলত Web three ইকোসিস্টেমের সঙ্গে কাজ করছে এবং যেখানে গেমাররা গেম খেলে টাকা ইনকাম করতে পারবে। আর গেমিং ইন্ডাস্ট্রি দিন দিন বহুত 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 আপগ্রেড হচ্ছে, তো এই গেমিং টোকেনটাতে ইনভেস্ট করা একটা খুবই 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 ভালো ইনভেস্টমেন্ট টিপস। তাই আমি ইনভেস্টমেন্ট টিপস দিচ্ছি না, কিন্তু তোমরা ইনভেস্ট করতে পারো, করে রাখতে পারো। আর এর বর্তমান ভ্যালু, বর্তমান দাম দেড় টাকা থেকে দু টাকার মধ্যে, কারেন্ট প্রাইস ওই দেড় থেকে দু টাকার মধ্যে চলছে। তো অবশ্যই ইনভেস্ট করা এতে একটা খুব খুব ভালো বুদ্ধি হবে। আমার এই লিস্টের দু নম্বরে আছে GRT বা the graph. এটাকে ব্লকচেনের গুগলও বলা হয়, কারণ ডেভেলপাররা এই টেকনোলজি ব্যবহার করে ব্লকচেনের ডেটা খুঁজে সেটাকে অ্যানালাইসিস করে, ঠিক আছে। এর বর্তমান ভ্যালু এগারো থেকে বারো টাকার মধ্যে চলছে। তো এই টোকেনটাতে ইনভেস্ট করা একটা খুব ভালো বুদ্ধিমানের কাজ হবে। আর ব্লকচেন যত বাড়বে না দিন দিন, GRT অথবা দ্য গ্রাফের ডিমান্ডও তত বাড়বে। আমার এই লিস্টের তিন নম্বরে আছে FLR অথবা ফ্লেয়ার নেটওয়ার্ক। এটা এমন একটা ব্লকচেন প্রজেক্ট তৈরি করছে যেখানে বিভিন্ন ব্লকচেন একসাথে কাজ করতে পারবে, যাকে সংক্ষেপে বলা হয় ইন্টারওপারেবিলিটি। আর এই সিস্টেমটা যদি, যে সিস্টেমটা এখন আপগ্রেড করা হচ্ছে যাকে ইন্টারওপারেবিলিটি বলা হয়, এই সিস্টেম যদি ভবিষ্যতে দাঁড়িয়ে যায় তাহলে এর ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। তাই এই টোকেনটাতে ইনভেস্ট করা একটা খুবই ভালো বুদ্ধিমানের কাজ হবে। তাই অবশ্যই নিজের পোর্টফোলিওতে এই টোকেনটাকে অ্যাড করতে একদমই ভুলো না। আমার এই লিস্টের চার নাম্বারে আছে JASMY, যে টোকেনটি ডেটা প্রাইভেসি এবং ডেটা নিরাপত্তা উন্নতির জন্য তৈরি করা হয়েছে। জাপানের একটি কোম্পানি এই টোকেনটি তৈরি করেছে এবং এর সাথে আরেকটি কোম্পানি যার নাম হচ্ছে আইওটি অর্থাৎ ইন্টারনেট অফ থিংস, এর সাথে কাজ করে এই টোকেনটিকে আরও আপগ্রেড করেছে। এই টোকেনটি বর্তমানে খুব কম মানে লোকজনের পরিচিতে খুব খুব কম লোক জানলেও ভবিষ্যতে এর মানে গ্রোথ হওয়ার সম্ভাবনা খুব অনেকটাই বেশি। ফান্ডামেন্টালি এই টোকেনটি অনেকটা স্ট্রং, সেই জন্য এই টোকেনটিকে নিজের পোর্টফোলিওতে অ্যাড করা বা পোর্টফোলিওতে রাখা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে। আমার এই লিস্টের পাঁচ নম্বরে এবং শেষ টোকেনটি হচ্ছে পেঙ্গু, যেটা একটা নতুন মিম টোকেন। দু হাজার পঁচিশের শুরুতে এই টোকেনটা লঞ্চ করেছে। এই টোকেনটা একদমই নতুন একটা মিম টোকেন, এবং মিম টোকেনের জানো তোমরা, মিম টোকেনের কমিউনিটি অনেক বেশি শক্তিশালী হয় এবং মিম টোকেন হঠাৎ করেই ভাইরাল হয়ে যায়, হঠাৎ করেই মিম টোকেনের দাম একদম হাই হয়ে যায়, যেমন শিবা ইনু, ডোজ কয়েনে আমরা দেখেছি। তাই অবশ্যই এই পেঙ্গু টোকেনটাকে নিজের পোর্টফোলিওতে অ্যাড করতে একদমই মিস করবে না, কারণ এই পেঙ্গু টোকেনের ফান্ডামেন্টালি অনেক স্ট্রং। আমি এটা অনেকবার রিসার্চ করেছি, রিসার্চ করে আমি এই পাঁচটা টোকেনকে আমি অ্যাড অন নিজের পোর্টফোলিওতে অ্যাড অন করেছি এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। তাই অবশ্যই নিজের পোর্টফোলিওতে এই টোকেনগুলোকে অ্যাড করতে একদমই মিস করবে না। এই পাঁচটা টোকেনের মধ্যে যদি একটাও ঠিকঠাক মতো খেলে যায় না, তাহলে অনেক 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 টাকা রিটার্ন পেতে পারো তোমরা, মোটামুটি এক দেড়শো গুণ তো আরও বেশি তো কম না। তাই অবশ্যই নিজের পোর্টফোলিওতে এই টোকেনগুলোকে অ্যাড করে রাখো। তো এই ছিল আজকের পাঁচটি সস্তা সম্ভাবনাময় ক্রিপ্টো টোকেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে। আর একটা কথা কিন্তু অবশ্যই বলে রাখা দরকার, ক্রিপ্টোতে ইনভেস্ট মানেই অনেক ঝুঁকি, কারণ ক্রিপ্টোর মার্কেট অনেক বেশি ভলেটাইল হয়। তাই অবশ্যই ইনভেস্ট করার আগে নিজে থেকে একবার অবশ্যই রিসার্চ করে নেবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর তোমাদের জন্য এই ধরনের আরও আরও নতুন নতুন অনেক ইনভেস্টমেন্ট জাতীয় টিপস এবং শেয়ার মার্কেট ট্রেডিং এই সমস্ত জাতীয় ভিডিও আমি আনার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও।